বাজার কেমন যাচ্ছে সত্যি বলবেন?
বাজার কয় যে কম, আমি তো ভালো জিনিসের দাম তো কম পাইনি ওইরকম বাস্তবে যেটা, কারণ ভালো জিনিসের দাম দেখেন আপনি, আমার যে গরুগুলি আনেছি খারাপ গরু একটাও কিনি নেই, সব ভালো বিগ সাইজের গরু, একদম দেখেন বিগ সাইজের সব ভালো গরু কিন্তু।
আচ্ছা, এটা হচ্ছে লিগ্যাল ইনফরমেশন না? আচ্ছা, এই যে এই সাইজের কয়টা গরু আছে যে আমার পাশে, এই সাইজের কয়টা আছে? 3-4টা আছে না?
হ্যাঁ, এই জন্য করছি ভালো জিনিসের দাম সবসময় ভালোই থাকে।
আচ্ছা, ছোট।
এখন মুখ দিয়ে আমরা বলি যে সস্তা,
আর ভালো জিনিস যদি 2 টাকা বেশি দিয়েও কেনেন, বাড়তি দিয়েও কেনেন, এটা এক সময় পোষায় যায়।
এটা 100 বারই তার ভালো হবে, 100 বারই ভালো হবে।
আচ্ছা,
কিন্তু আমার ভাগ্য খারাপ, গোটা বাচ্চাটা অ্যাক্সিডেন্ট।
এটার বাচ্চা নাই, পরেরটারও তো বাচ্চা নাই।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা নাই, এটার সাথে কতদিন?
বাচ্চা সাথে নাই বলতে গেলে মিথ্যে কথা হবে। বাচ্চাটা আছে, ওই যে বাচ্চাটা হচ্ছে ওই যে আপনি দেখেন প্রতিবন্ধীও না, মানে ইও না, ওই যে শুয়ে আছে বাচ্চাটা দেখা দিও।
আচ্ছা, তাহলে বাচ্চা ছাড়া দেখাই, যেহেতু বাচ্চা।
হ্যাঁ না আছে বাচ্চা, যেহেতু ওইভাবে কেউ নিবে না, আল্লাহ যদি হায়াত ওকে বাচ্চা রাখে তাহলে তো বড়ই ভালো। ওই দেখেন শুয়ে আছে, 1,75,000 হলে নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
ওই বাচ্চাও যদি নেয় তাও দিয়ে দেবো।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। মানে বাচ্চা সহ নিলেও দিয়ে দিবেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, বাচ্চা ছাড়া নিলেও 175, বাচ্চা সহ নিলেও 175।
হ্যাঁ ও বাচ্চা সহ নিলে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে এপ্রিল 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রফিক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। দীর্ঘদিন পরে কিন্তু রফিক ভাইয়ের প্রতিবেদনে আসলাম। এখন ওনার খামারে নতুন যে কিছু গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ এবং প্রেগনেন্ট যে সকল গাভী রফিক ভাইয়ের কাছে আছে বা থাকে, এগুলো গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
অনেকদিন পর রফিক ভাইয়ের প্রতিবেদনে আসলাম
অনেকদিন পর মানে আমি রোজার আগেই বলছিলাম যে আমি রোজার এক মাস ব্যবসা করবো না, করেও নেই।
যে রোজার মাস ব্যবসা হবে না। আচ্ছা, ঈদ পরবর্তী এটাই নতুন কালেকশন।
এইটাই নতুন কালেকশন ইনশাল্লাহ।
কতগুলো মাল কিনছেন এই সপ্তাহে?
মাল আছে 12-13টা আছে আর কি, কিন্তু আমি হয়তো 6-7টা দেখানোর চেষ্টা করব।
দেখাবো কয়টা? তো রফিক ভাই এখন থেকে রেগুলার, এবার হারায় যাবেন না তো?
হ্যাঁ ইনশাল্লাহ। না, এটা তো আমার ব্যবসা,
ব্যবসায় তো এইটা, এটা ছাড়া তো আর কোনো ব্যবসা নাই।
না না এইটা ছাড়া কোনো ব্যবসা
আচ্ছা, তাহলে রুটি রুজি এটা দিয়েই থাকতে হবে।
হ্যাঁ, এইটাতে আমার সব কিছু হয়।
আচ্ছা, এখন থেকে নিয়মিত প্রতি সপ্তাহে পাওয়া যাবে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে পাওয়া যাবে।
রফিক ভাই, শুরুতে যারা নতুন দর্শক আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, আমার খামার নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা রফিক ভাই, এখন তো নতুন মোকামে গেছিলেন, তো কি অবস্থা দেখলেন, বাজার কেমন যাচ্ছে?
বাজার কয় যে কম, আমি তো ভালো জিনিসের দাম তো কম পাইনি ওই রকম বাস্তবে যেটা, কারণ ভালো জিনিসের দাম দেখেন আপনি, আমার যে গরুগুলি আনেছি খারাপ গরু একটাও কিনি নেই, সব ভালো বিগ সাইজের গরু, একদম দেখেন বিগ সাইজের সব ভালো গরু কিন্তু।
সত্যি বলবেন। আচ্ছা, এটা হচ্ছে লিগ্যাল ইনফরমেশন না? আচ্ছা, এই যে এই সাইজের কয়টা গরু আছে যে আমার পাশে, এই সাইজের কয়টা আছে? 3-4টা আছে না?
হ্যাঁ, তো ইনশাল্লাহ ছোট গরু আছে, দেখাবো না আর কি।
আচ্ছা, ছোট গরু নাই? আচ্ছা,
তো এই জন্য করছি ভালো জিনিসের দাম সবসময় ভালোই থাকে। এখন মুখ দিয়ে আমরা বলি যে সস্তা,
আর ভালো জিনিস যদি 2 টাকা বেশি দিয়েও কেনেন, বাড়তি দিয়েও কেনেন, এটা এক সময় পোষায় যায়।
এটা 100 বারই তার ভালো হবে, 100 বারই ভালো হবে।
আচ্ছা রফিক ভাই, সর্বনিম্ন কত দামের গরু আছে?
সর্বনিম্ন দেখাবো 140।
1,40,000।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বাচ্চা ভাই না
ওটা কি বাচ্চা আছে? বাচ্চা নাই। আচ্ছা, প্রেগনেন্ট।
না, ওইটা বাচ্চা হয়েছিল ওই গাড়িতে, মানে বুঝতে পারিনি গাড়িতে ব্যথা উঠছিল, ওই গাড়িতেই আর কি ওই বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা অ্যাক্সিডেন্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে তো লসের গরু না? তাহলে 140 না, 140-এরও কম হবে।
ওই গোটা হচ্ছে না, ওই গোটা না, ওই গোটা কেনা হচ্ছে, হ্যাঁ শেষের গোটা, ওই গোটা কেনা হচ্ছে 175 আমার, এই জন্য 1,40,000।
ওই শেষের গরুটা না? আচ্ছা, আর উপরে কত দাম আছে?
উপরে 3-এর উপরে আছে।
3 লাখের উপরে আছে। চলেন এক এক করে গাভীগুলো দেখি, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাআল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
1 নম্বর সিরিয়ালে রফিক ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের রফিক ভাই?
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, 4 দাঁত।
গাভীর বয়স কেমন? 4 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে।
বাচ্চাটাও তো টাইগারের মতো।
বাচ্চাও ভালো, সবই ভালো ইনশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা, বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স আপনার 24 ঘন্টা পার হয়ে গেছে।
100% সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো মায়ের এখন কতবার করে টানতেছেন এই 24 ঘন্টার মধ্যে?
মোটামুটি আমার টার্গেটের গরুর যত কমে 16 লিটারের নিচে আসবে না ইনশাল্লাহ।
16 লিটারের মতো দুধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর গরুটার বডি আপনার মাঝারির থেকে বড় সাইজের।
হ্যাঁ, মাজার থেকে বড়।
আচ্ছা, এই হিসাব করে দর্শকরা আপনারা কিনবেন।
হ্যাঁ,
এটার কতদিন পর আসলে আপনি 16 কেজি দুধের গ্যারান্টি দিবেন?
এটা 2-4-5 দিন পর হলে পরে আপনার ইয়ে হবে।
2-4-5 দিন পর আসলে হবে।
হ্যাঁ
আচ্ছা রফিক ভাই, এই গরুটা ষাঁড় বাচ্চা সহ যদি কেউ পছন্দ করে, অনেক দিন পর প্রতিবেদন দিচ্ছেন, সেফ রেটে বিক্রি করবেন যেন সবাই নিতে পারে।
হ্যাঁ,
এটার দাম কত?
এইটা দাম চাইলে আমি 95,000 দাম চাবো 1 লক্ষ, কিন্তু বিক্রির দাম 1,85,000 টাকা।
আচ্ছা, বিক্রির দাম
হ্যাঁ, 1,85,000 টাকা।
1,85,000 টাকা। দুধ 16 কেজি গ্যারান্টি।
হ্যাঁ, এটা 16 কেজি দুধে এক পোয়া কম পড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা, 16 কেজি ষাঁড় বাচ্চা, মাঝারি থেকে বড় সাইজের একটা গাভী, দাম 185 এক দাম।
হ্যাঁ, 185 একদম।
এরপরে আর কোনো দামাদারির সুযোগ নাই।
এটা দাম করলে তাহলে আর আমি বেচতে পারবো না।
5,000 টাকা কম দেই, প্রথম গরু
5,000 টাকা কম যদি দেন তাহলে দেন আমার হয়তো 3,000 টাকা লাভ টিকবে।
লাভ তো হইছে, এক গরুতে 8,000 টাকা লাভ করার দিন আর নাই।
হ্যাঁ 3,000 টিকবে, এটা সত্য কথা, এটা 3,000 টাকা টিকবে।
এখন 2-4-5 হাজার টাকা লাভ হলে দিয়ে দিতে হবে কিন্তু।
আচ্ছা যান, প্রথম আপনার কথাটা রাখলে হ্যাঁ যান ইনশাল্লাহ।
180, 180 ষাঁড় বাচ্চা, আবার দুধ কিন্তু 16টা নেবো।
16 লিটার দুধই হবে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো।
হ্যাঁ ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হ্যাঁ এটা 2 দাঁত বয়স হয়েছে, কিন্তু শিং দেখলে পরে অনেকে ভাববেন মনে হয় দাঁত সেরে গেছে, কিন্তু 2 দাঁত প্রথম বাচ্চা দিবে।
এটা কি জাতের গাভী ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের। গাভীর দাঁত কয়টা? 2 দাঁত। আচ্ছা মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
বাচ্চা দিতে টাইম আছে আর হচ্ছে 17 দিন।
এখনো কার্ডে আছে 17 দিন।
হ্যাঁ 17 দিন, এই দুটি গ্যারান্টি।
বাট জরায়ু এই দুটো তো 100% গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
এখন কি জার্নি করতে পারবে গাভীটা?
হ্যাঁ এটা যে কোনো জায়গায় নেওয়া যাবে ইনশাল্লাহ।
যে কোনো জায়গায় একে নিয়ে মানে যাতায়াত করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এগুলো কত কেজি দুধ দিবে ভাই আপনার আইডিয়া?
এগুলা গরু আমার প্রথমেই মনে হয় 20-এর নিচে আসবে না ইনশাল্লাহ।
20 কেজির মতো।
হ্যাঁ
আচ্ছা এই গরুটার দাম কত ভাই?
এই গরুটা কেউ যদি নেয় এই মুহূর্তে বুঝছেন 2,45,000 টাকা রাখবো না,
2,45,000 টাকা চাওয়া। দরদামের তো সুযোগ আছে না?
ওই সামান্য একটু আছে আর কি।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন রফিক ভাই। এই গাভীটা এখন পর্যন্ত যতগুলো দেখাইছি সবচেয়ে বড়, এবং দর্শকরা এর চেয়ে বড় আরো দুইটা গাভী রয়েছে
এর চেয়ে বড় আরো দুটি আছে। এবং এই গরুটা, এই যে 3 নাম্বার যে গরুটা, এই গরুটা কিন্তু আগের মডেলের জাত, মানে এটা আগের জাত।
আগের মডেলের জাত।
হ্যাঁ এগুলো গরু খুব কম পাওয়া যায় সচরাচর।
আচ্ছা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, তো মডেলটা আগের মডেল।
হ্যাঁ কিন্তু গরুর নকশায় জেনে যা লাগে তাই আছে।
আচ্ছা দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা দাঁতের সাইড দিয়ে কিন্তু গরুর দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় বাচ্চা, মানে হয়তো অদাঁতে বা 2 দাঁতে এক বাচ্চা দিছে।
হ্যাঁ ও দাঁতে একটা বাচ্চা দিছিল গৃহস্থ বলছে, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা এখন 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা। গরু শান্ত কেমন একটু দেখান,
খুব শান্ত আছে গরু, খুব শান্ত আছে। আপনি যে কোনো ভাবে যে কোনো লোক, এই দেখেন, এই দেন, এই ডল ডল করতে রক্তগুলো দেখছেন কিরকম।
একটু টানেন তো চামড়া দেখি, আমি একটু পিছন থেকে দেখবো।
হ্যাঁ দেখেন, কিচ্ছু বলবে না, এক দুই আরো মানে কিছুই হয় নাই,
আচ্ছা এগুলো কি ভরবে? আচ্ছা মাশাআল্লাহ, এগুলো ভরলে তো আপনার অনেক পালান হবে।
মানে কেবল ইয়ে হয়েছে, মানে ইয়া দিছে আর কি, ঠিক আছে।
আচ্ছা বাট জরায়ু প্রথমে কত কেজি দুধ পাওয়া গেছে জানা আছে?
এই দুটি গ্যারান্টি দেখছেন। এই গরুটার প্রথম আমি বলবো না, প্রথমে উনি যা বলেছে, উনি বলে 22-23 কেজি দুধ হয়েছে প্রথমে।
কত বলছে বলেন? গরু দেখে আপনার কি মনে হয় গল্প দিছে না ঠিক বলছে?
না গরু দেখে উনি গল্প দেয় নাই, উনি বাস্তবে যেটা সত্য সেটাই বলছে।
আপনার কত কেজি গ্যারান্টি দিবেন বলেন?
না আমি গ্যারান্টি দিতে পারবো না এরকম।
আইডিয়া দেন।
এগুলো যত কমে 25-এর নিচে দুধ আসবে না, হ্যাঁ 25-এর নিচে আসবেই না ইনশাল্লাহ।
25 লিটারের মতো। আচ্ছা দাম কত রফিক ভাই?
এইটা কেউ যদি নেয় ঠিক আছে, এর দাম লাগবে হচ্ছে 2,75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ 2,75,000 টাকা, ওই সামান্য একটু আর কি, বেশি কিছু না।
2,75,000 টাকা। দরদামের সুযোগ আছে যদি কেউ বাচ্চা প্রসব করায় নিতে চায়
তাহলে দাম 10,000 বেশি লাগবে না।
10,000 বেশি লাগবে।
হ্যাঁ 10,000 চেয়ে বেশি লাগবে না।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন,
4 নম্বর সিরিয়ালে রফিক ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। 3-এর চেয়ে কিন্তু আবার 4 বড়, 4 বড়, 4-এর থেকে আবার 5 বড়।
3-এর চার থেকে 4 বড়, 4-এর থেকে আবার আরো বড়।
এটা হচ্ছে রফিক ভাইয়ের এই আগের থেকে যে প্রতিবেদন করতেছি এইভাবেই কিন্তু প্রতিবেদন হচ্ছে, পর্যায়ক্রমে ধীরে ধীরে বড়র কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ আগা অবশ্যই।
রফিক ভাই, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা তো নিউ মডেল, new model Holstein Friesian.
হ্যাঁ,
বয়স কয় দাঁত?
দুই দাঁত কেবল সবেমাত্র হচ্ছে আর কি।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ, কেবলই দুই দাঁত হচ্ছে।
পোলেটি।
প্রথম পেটের নিচে একটু পানি গেছে আর কি।
আচ্ছা, পেটের নিচে কি পানি গেছে? নাভি নাই তো?
হ্যাঁ, পানি না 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 বিনয়
ওলান তো ফাইন ওলান হইছে।
ফাইন উলান হয়েছে, আরো সময় আছে কয়েকটা দিন। দেখছেন এতই শান্ত, কি অবস্থায় দেন।
কতদিন সময় আছে?
ঠিক আছে,
মাশাআল্লাহ। পাতলা চামড়া, পাতলা দেখবো।
একদম পাতলা, একদম পাতলা, যেমন গরু বডিও যেমন গরু।
আচ্ছা, এক টিস্যু, একদম টিস্যু।
হ্যাঁ, আবার বাম সাইডে দেখছেন কত সুন্দর
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
বাচ্চা দিবে আপনার হয়তো 12-14 দিন লাগবে আর।
12 থেকে 14 দিন। এখন কি জার্নি করতে পারবে যে কোনো জায়গায়?
হ্যাঁ, জার্নিং যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়, এগুলো কোনো ব্যাপার না।
তো রফিক ভাই, এটা আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে কত লিটার দুধের আইডিয়া দিবেন দর্শকদের?
এগুলা গরু আমার মনে হয় যদি আমি মুখ দিয়ে গল্প করি, এগুলো আমার মনে হয় 25-এর নিচে আসবে না, কারণ এটা হচ্ছে হাইব্রিডের গরু, গরু এবং বডিও বড়, বড় বড় গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ, 25 প্রথমেই। আচ্ছা, দাম কত এটার?
এটা কেউ যদি নেয় 3,30,000 টাকা রাখা যাবে।
3,30,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, চাওয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
চলেন আমরা 4 নম্বর 5 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 5 নম্বরের গাভী দর্শকদের দেখে।
আচ্ছা, দেখেন ইনশাল্লাহ।
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা বিশাল দেহের গাভী নিয়ে আসলেন। এগুলো হাতি সাইজের নাম দিছি আমি।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার এই গরু বড় গরু,
আচ্ছা, এটা কি জাতের রফিক ভাই?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
হ্যাঁ, পুরাটাই সাদার ভাগটাই বেশি, কালো দেখেন জায়গায় যায় একটু একটু আছে।
আচ্ছা, সাদার অংশ বেশি। দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, দাঁত ছিল 4 দিয়ে ছিল, আপনার 6 দাঁত হবে, 4 দাঁত করলেও চলে।
আচ্ছা, 6 দাঁতে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমার গরুটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা এটা? 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মায়ের জাত, মেয়ে বাচ্চা এটা, বাচ্চা ভালো।
বাচ্চা তো মায়ের জাত না? ছেলে না মেয়ে? মাশাআল্লাহ, এটা ভবিষ্যতে মায়ের মতো ভবিষ্যতের গাভী হবে আশা করা যায়।
হ্যাঁ, বাচ্চাও মায়ের মতন। হ্যাঁ ইনশাল্লাহ।
বাছুর বয়স কয়দিন?
বাচ্চার বয়স হচ্ছে আপনার 24 ঘন্টা পার হচ্ছে আর কি।
আচ্ছা, একটু ধারবার দেখানো যায়?
অবশ্যই দেখেন, এই দেখেন দারবান,
দেখি দেখি ভাই, বের হন আপনি, গাড়ি গেলা বের হন,
এই দেখেন, এই দেখেন দারবানটা দেখেন, এই দেন সাইড দিয়ে দেখেন, এই যে একটা
দেখি ধারবার দেখান, একটা একটা করে দেখেন, একটা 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 একটা। হ্যাঁ, এক। আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন বলছেন?
24 ঘন্টা পার হয়েছে। এই দেন, এই দেন দেখছেন?
24 ঘন্টা পার হইছে। আচ্ছা, জন্ম ফুল টুল পড়ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, তিনটা, এই দেন, এই দেন।
আচ্ছা আচ্ছা, 4টা 3টা, 4 নম্বরটা দেখি। আচ্ছা, 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। আচ্ছা, কত লিটার দুধের গ্যারান্টি দিবেন এটা?
এগুলো আমি 30 প্লাস দুধ হবে ইনশাল্লাহ, 30 প্লাস দুধ হবে এটা,
30 লিটার গ্যারান্টি দেওয়া যাবে কি 30 কেজি?
30 কেজি এটা গ্যারান্টি দিতে পারে।
কতদিন পর আসলে দুধটা বুঝ করে দিবেন?
এটা এক সপ্তাহ লাগবে।
1 সপ্তাহ।
হ্যাঁ,
রফিক ভাই, এই গাভী কেউ পছন্দ করলে কত দাম?
এইটার দাম চাবো না ভাই, এটা আমার সারা জীবনই ওই লাস্টের একটা গরু, আমি দাম চাই না, এটা দরদাম করে নিবে আমার কাছ থেকে।
হাইরে রাখলেন, কত একটা আইডিয়া দেন?
হ্যাঁ, আইডিয়া আমি বললাম এটা দাম চাবো না, ও মেলার মেলা উপরে।
3-এর উপরে বলছিলেন একটা করে, এইটাই সেই গরু।
হ্যাঁ, না 4 লাখ নেবো না, একটু নিচে নেবো না, 3.5-এর একটু উপরে যা গেলে ভালো হয়।
4 লাখ তো আর লাগতেছে না, 3.5-এর নিচে আছে, ভালো হয়। নিচে আসলে কি খারাপ হয়?
তবে আমার কাছে এই গরুর দাম দর করলে লাগবে,
আচ্ছা, এটা যেই কিনবেন আমি ভিডিও দেখাই দিলাম, আপনারা দরদাম করে বা সরাসরি এসে বডি এগুলো দেখে জাতমান দেখে দরদাম করে নিতে পারবেন।
আর সরজমিনে এসে দেখে লাগবে অবশ্যই।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
দেখেন
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের এটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা আপনি 6 দাঁতে আছে।
বয়স কয় দাঁত? 6 দাঁত। খিল আছে?
হ্যাঁ, খিল আছে।
কত নম্বর বাচ্চা?
গরুর দ্বিতীয় বাচ্চা, কিন্তু আমার ভাগ্য খারাপ, গরুর বাচ্চাটা এক্সিডেন্ট হয়ে।
এটার বাচ্চা নাই, পরেরটারও তো বাচ্চা নাই।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা নাই, এটার সাথে কতদিন?
বাচ্চা সাথে নাই বলতে গেলে মিথ্যে কথা হবে। বাচ্চাটা আছে, ওই যে বাচ্চাটা হচ্ছে ওই যে আপনি দেখেন প্রতিবন্ধীও না, মানে ইও না, ওই যে শুয়ে আছে বাচ্চাটা দেখা দিও।
আচ্ছা, তাহলে বাচ্চা ছাড়া দেখাই, যেহেতু বাচ্চা।
হ্যাঁ না আছে বাচ্চা, যেহেতু ওইভাবে কেউ লিবে না, আল্লাহ যদি হায়াত ওকে বাচ্চা রাখে তাহলে তো বড়ই ভালো। ওই দেখেন শুয়ে আছে বাচ্চা, বাচ্চাটা ওই গিরে পড়ে যায় আর গিরে লাগছে আঘাত।
আচ্ছা, কি সমস্যা ওর? আচ্ছা, তার মানে আমরা বাচ্চা ছাড়া দেখাই।
আমি বাচ্চা ছাড়াই আর কি দেখাবো।
আচ্ছা, এটা কত কেজি দুধ আছে?
এটার দুধ আপনার এই বাচ্চা দিয়েছে তাই 3 দিন ধরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমার মনে হয় এগুলো 20 প্লাস, তাহলে 2-1 কেজি এমন তেমন হবে আর কি।
দাম কত এটার?
এটার দাম চাইলে তো আমি ধরেন 2,40,000 দাম চাইতে পারবো, ওইসব না কেউ যদি নেয় 1,75,000 টাকা নেবো।
1,75,000।
হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে?
এটা সুযোগ দেওয়া যাবে না ভাই, 1,75,000 হলে নিতে পারে।
আচ্ছা,
ওই বাচ্চাও যদি নেয় তাও দিয়ে দেবো।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। মানে বাচ্চা সহ নিলেও দিয়ে দিবেন।
আচ্ছা দেখেন, হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, বাচ্চা ছাড়া নিলেও 175, বাচ্চা সহ নিলেও 175।
হ্যাঁ ও বাচ্চা সহ নিলে হ্যাঁ
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 7 নম্বর সিরিয়ালে সবশেষ মাঝারি বডির একটা গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ
এটা সম্ভবত এই যে সদ্য বাচ্চা কাটা গরু না?
হ্যাঁ, এটা এই মাত্রই মানে কি ওই গাড়িতে তুলে দিছে গেরস্ত, আমি টাকা দিয়ে পাঠা দিছি নসিমনে, ঠিক আছে, কিন্তু মনে হয় ব্যথা উঠেছে, গেরস্ত বলে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
না বলার পরে তা আমার ওই রাখাল নিয়ে আসতে গেলে, হ্যাঁ গাবে কিনছিলাম, নিয়ে আসছিলাম গরু গাড়ি থেকে নাবা দেখি গরু ব্যথা উঠেছে, এখন হাত দিয়ে দেখি শালা বাচ্চাটা মরা বাচ্চা বের হয়েছে।
আপনি গাভী কিনছিলেন? আচ্ছা আচ্ছা, তো এখন তো লসে।
লস মানে 1,70,000 69 দিয়ে কিনা ভাই।
আচ্ছা, তাহলে তো এখন কত দাম চাচ্ছেন?
এখন যদি কেউ নেয় এই মুহূর্তে 1,40,000 দিলে তার লস হবে না, লাভ হবে।
ধারবাট ক্লিয়ার আছে?
সেই দারবার আপনি।
জন্ম ফুলের প্রসেসিংও তো চলে আসছে না?
হ্যাঁ করছি কি 1 ঘন্টার মতন হয়েছে।
আচ্ছা, 140 না, একদম বলে দেন, লস তো লসই না হয় বলেন, একবারে ছোট করে বলে দেন।
ও ভাই 140 69 দিয়ে কিনা,
30
30 না 35 দিয়ে দিন তো।
না 30, লস তো লসই।
আচ্ছা আচ্ছা যান, আপনার কথা দিয়ে দিলাম।
রফিক ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01770664989।
এটা দিয়ে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ সংক্ষেপে?
দর্শককে একটা কথা সারা জীবনই বলি যে আপনারা যেখান থেকে কেনেন সরজমিনে এসে যাচাই বাছাই করে দেখে শুনে কিনেন।
পছন্দ না হলে বায়না টাকা ফেরত অফারটা আছে।
বায়নার টাকা এটা এখন কে কেমবা ঘরত দেয় জানি না, কিছু আমি দিয়ে দিই আর কি, সবাই দিয়ে দেয় এখন, কারণ ওই বেশি কথা কইলে লাভ নাই।
আচ্ছা, আরো মানুষ, আমরা গত সপ্তাহে রবুল কাকার ভিডিও করলাম, উনিও দেয়।
কারণ হচ্ছে যে আমার কথা যে আমি জিনিস কিনছি, ওনারা এসে হলে আমার মতনই যেন চয়েস করে কেনা যেন, ঠিক আছে।
আচ্ছা
আর বেশি পেশাল পেরে হলে লাভ নাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।